আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমরা লক্ষ্য করছিলাম হঠাৎ করে বাংলাদেশের আকাশে এক জননন্দিত তারকা এসে হাজির। ভারত রেগে টেগে একাকার হয়ে তিস্তা নদীর পানি ছেড়ে দিয়ে আমাদেরকে ডুবিয়ে মারতে চেয়েছিল। তো আল্লাহর খাস বান্দা ডক্টর আহমদুল্লাহ, তিনি কোত্থেকে আসলেন? আসার পরে তিনি বুকে সাহস নিয়ে নেমে গেলেন ময়দানে। সবাই যখন মানবতন্ত্র রচিতরা নির্বাচন নির্বাচন নিয়ে মেতে উঠল, তিনি সব মানুষের পাশে গিয়ে ত্রাণ বিতরণের জন্য বলিষ্ঠ ভূমিকা রেখেছিল। এই লোককে স্মরণ করি। আমি জানতে চাইলাম এই লোকের মধ্যে কি আছে। আসুন শুনি ইসলামী সঙ্গীতের মাধ্যমে ব্যক্তির ভিতরের চেতনা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই লোকের চেতনা আমাদের গ্রহণ করার তৌফিক দান করুন। ডক্টর আহমদুল্লাহ বাংলাদেশের ইতিহাসে একটি প্রশংসিত নাম, ইচ্ছাকৃত প্লাবন দিয়ে আমার প্রতিবেশী সরকার যখন আমাদের পানি ছেড়ে দিয়ে ডুবিয়ে মারতে চেয়েছিল, তখন আহমদুল্লাহ এসে বিপদের মুহূর্তে হাল ধরেছিল, বিপদের মুহূর্তে হাল ধরেছিল। ডক্টর আহমদুল্লাহ বাংলাদেশের ইতিহাসে একটি প্রশংসিত নাম, ইচ্ছাকৃত প্লাবন দিয়ে আমার প্রতিবেশী সরকার যখন আমাদের পানি ছেড়ে দিয়ে ডুবিয়ে মারতে চেয়েছিল, তখন আহমদুল্লাহ এসে বিপদের মুহূর্তে হাল ধরেছিল। আপন আপন পরিচিতির নিকট সে আহ্বান করেছিল, দুস্থ মানবতার জন্য সারা বিশ্বের নিকট কান্না করেছিল। বিপদের মুহূর্তে হাল ধরেছিল। ডক্টর আহমদুল্লাহ বাংলাদেশের ইতিহাসে একটি প্রশংসিত নাম, প্রশংসিত নাম। ইচ্ছাকৃত প্লাবন দিয়ে আমার প্রতিবেশী সরকার যখন আমাদের পানি ছেড়ে দিয়ে ডুবিয়ে মারতে চেয়েছিল, তখন আহমদুল্লাহ এসে বিপদের মুহূর্তে হাল ধরেছিল। তার কান্নায় বুক ভেসে ভেসে দিয়ে অল্প সময়ের মধ্য নিয়ে শত কোটির ভাণ্ডার গড়ে তুলেছিল। সেদিন মানবতার হাত সম্প্রসারণ করেছিল, সেদিন মানবতার হাত সম্প্রসারণ করেছিল। বিপদের মুহূর্তে হাল ধরেছিল। ডক্টর আহমাদুল্লাহ বাংলাদেশের ইতিহাসে একটি প্রশংসিত নাম, ইচ্ছাকৃত প্লাবন দিয়ে আমার প্রতিবেশী সরকার যখন আমাদের পানি ছেড়ে দিয়ে ডুবিয়ে মারতে চেয়েছিল, তখন আহমদুল্লাহ এসে বিপদের মুহূর্তে হাল ধরেছিল।
ডক্টর আহমদুল্লাহর কার্যক্রম আমার নিকট গ্রহণযোগ্য ছিল, সারা দেশব্যাপী প্রশংসা পেয়েছিল, সারা দেশব্যাপী প্রশংসা পেয়েছিল, বিপদের মধ্যে হাল ধরেছিল। ডক্টর আহমদুল্লাহ বাংলাদেশের ইতিহাসে একটি প্রশংসিত নাম। ইচ্ছাকৃত প্লাবন দিয়ে আমার প্রতিবেশী সরকার যখন আমাদের পানি ছেড়ে দিয়ে ডুবিয়ে মারতে চেয়েছিল, তখন আহমদুল্লাহ এসে বিপদের মুহূর্তে হাল ধরেছিল, বিপদের মুহূর্তে হাল ধরেছিল। তাহলে যখন ভারত সরকার আমাদের দেশ বাংলাদেশকে ডুবিয়ে মারার সিদ্ধান্ত নিল, আর আহমদুল্লাহ আল্লাহর প্রতিনিধি হিসেবে বাংলাদেশে আগমন করলেন, তিনি মালয়েশিয়া থাকতেন, হঠাৎ করে এদেশে এসে তিনি এমন একটা বিপ্লবী কাজ করলেন, একশত কোটি টাকা আল্লাহর পক্ষ থেকে সাহায্য আদায় করে নিয়ে এসে ত্রাণ ভাণ্ডারকে সমৃদ্ধশীল করা শক্ত কথা না, এটা বিশাল আল্লাহ তাআলার মেহেরবান ছাড়া কেউ করতে পারবে না। তাই আমি এই আহমদুল্লাহকে ধন্যবাদ জানাচ্ছি আমার তরফ থেকে। আসসালামু আলাইকুম।